দুয়ে বলছে এক্স এর মান নির্ণয় করার জন্য। তো আমরা অঙ্কটা তুলে নিই আগে। লগ দেন 5 আছে উপরে, এক্স আছে ইকুয়ালস টু 3। ওকে, তো এর আগে আমাদের একটা নিয়ম আছে, ওইটা একটু জানতে হবে। যদি log a to the power x equals to n হয়, n হলে আমরা লিখতে পারি x equals to a n। দেখো এটা একটু বুঝো, log এর উপর কি দিচ্ছি, এর উপর x দিচ্ছি না পাওয়ার, তো এর উপর যে পাওয়ার যেটাই থাকবে ওইটা প্রথমে লিখবো। এখানে x আছে, xটা প্রথমে লিখলাম, ইকুয়ালস টু দিলাম, দেন যে বেসটা থাকবে, হ্যাঁ ওই বেসটা আমি এখানে লিখবো, দেন কি লিখবো, এই যে সমানের পরে যে এনটা ওইটা লিখলাম, বুঝছো? আচ্ছা, এই সিস্টেমটার মতো আমি এখন এই সিস্টেমটা ফলো করব। দেখো আমাদের প্রথমে কি বলছে, এই যে log a x, অর্থাৎ যে পাওয়ারটা আছে ওই পাওয়ারটা আগে লিখবো। এখানে পাওয়ারটা কি, পাওয়ারটা x না, তো xটা আমরা প্রথমে লিখবো, লিখলাম। দেন আমরা কি দিব, দেন আমরা সমান দিলাম, এই যে সমান আছে সমান দেওয়া হলো। তারপর বেস যেটা ওইটা লিখবো। এখানে বেস কোনটা, এই অঙ্কে কয়ের অঙ্কে বেস হচ্ছে 5, বেসটা দিলাম। দেন বেসের উপর সমানের পরে যেটা থাকবে ওইটা উপরে দিব, তো 3টা কোথায় দিব, উপরে দিব, আর এখানে অবশ্যই বা হবে, ঠিক আছে। তারপর বা দিলাম x, আচ্ছা বা এখন আর লাগবে না, সুতরাং দিয়ে ফেলি। সুতরাং তো 5-এর উপর 3, 3টা 5 গুণ দিলে কত হবে 125, বুঝছো কি না? আচ্ছা তাহলে খ নাম্বারটা দেখো আর একটু ক্লিয়ার হবে। আমাদের নিয়ম কি, এই অঙ্কের নিয়মের মধ্যে তোমার এই যেটা পাওয়ার সবসময় মনে রাখবা, যেটা লগের সাথে পাওয়ার আছে ওই পাওয়ারটা তোমার প্রথমে লিখতে হবে। হ্যাঁ, তো এখানে এই অঙ্কের মধ্যে পাওয়ার কোনটা, এক্স তো বেস, বেসের উপর পাওয়ারটা 25 না, তো 25টা আমরা প্রথমে লিখবো, বুঝছো? 25টা আমরা প্রথমে লিখবো, দেন ইকুয়ালস টু দিলাম, জাস্ট এটার মধ্যে সাজাবো। তারপর আমাদের কি লাগে, তারপর এই যে দেখো বেসটা লিখতে হয়, বেস কোনটা, এই অঙ্কের মধ্যে এক্সটা বেস না, এই যে বেসটা লিখলাম, দেন এই যে সমানের পরে যেটা থাকবে ওইটা এক্স এর উপরে চলে যাবে, হ্যাঁ পাওয়ার হিসেবে চলে যাবে আর কি। তো তারপর কি করতে পারি, তারপর 25কে আমরা ভাঙতে পারি, 5 5 25, হ্যাঁ 5-এর উপর স্কোয়ার দিলে কি হয় 25, দেন এক্স এর উপর স্কোয়ার আছে, দেন কি আছে এক্স এর উপর স্কোয়ার আছে। আচ্ছা তারপর দেখো আমরা সূচকের মধ্যে কিন্তু শিখছিলাম, ধরো এখানে 5 আছে, এখানে দিলাম আমি তোমার এই 4, ধরো এখানে এক্স আছে আর এখানে দিলাম পাওয়ার হিসেবে 4। তো যদি পাওয়ারগুলা যদি মিলে তাহলে আমরা কি লিখতে পারি, নিচের যে বেসগুলো ওইগুলা লিখতে পারি না, হ্যাঁ ওইগুলা লিখতে পারি না, সূচকটা দেখবা আরেকবার মনে পড়বে, এটা লিখতে পারি। তো সেম এটা এখানে হবে, এই যে উপরে স্কোয়ার আছে আর সমানের আগে এখানে স্কোয়ার আছে, তো স্কোয়ার স্কোয়ার কাটাকাটি আমরা জাস্ট কি লিখতে পারি 5 ইকুয়ালস টু এক্স লিখতে পারি। তো সুতরাং এক্স ইকুয়ালস টু কি মানটা 5। তোমাদের এই অঙ্কটা যদি কঠিন মনে হয় তাহলে তোমাদের আরেকটা টেকনিক শিখাই দিতে পারি, আরেকটা টেকনিকে অঙ্কটা করাই দিই।
তোমরা মূলত বুঝতে পারবা যে একটা অঙ্ক কই রকমে করা যায়, তার জন্যই মূলত আমি এই অঙ্কটা আরেকটা নিয়মে সলভ করাবো, আরেকটা নিয়মে সলভ করাই দিতেছি। জাস্ট একটা নিয়মে যে একটা অঙ্ক হয় এমন না, অনেকগুলা নিয়মে অঙ্কটা হয়। তো মূলত আমরা কি দিব, প্রথমে পাওয়ার যেটা আছে ওইটা প্রথমে লিখবো, দেন বেস যেটা আছে এটা দিব, দেন সমানের পরে যেটা আছে এটা লিখলাম। দেন দেখো আমি এক্স স্কোয়ারটাকে বাম পাশে আনলাম আর 25কে ডান পাশে নিলাম, কারণ আমাদের তো এক্স এর মান প্রয়োজন, বাম পাশে লিখতে হবে। তারপর তুমি কি করবা, এই যে এখানে স্কোয়ার থাকলে তো উঠাই দিতে হবে, স্কোয়ার থাকলে তো হবে না, তো এই কারণে এক্সটা আমি রাখলাম বাম পাশে। তো স্কোয়ার যদি উঠাই দিতে চাই, মনে রাখবা সবসময় ডান পাশে যাই থাকুক না কেন তার উপর রুট ওভার হয়ে যাবে, তাহলে স্কোয়ারটা এখানে উঠে যাবে আর কি। হ্যাঁ, এটাই নিয়ম স্কোয়ার ওঠানোর। তো তুমি ক্যালকুলেশন চাপ দাও, রুট ওভার 25 লিখো, তাহলে অ্যান্সারটা 5 পাবা, এটাই উত্তর। তো আমার মনে হয় এই নিয়মটা মেবি অনেক ইজি।
প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক সিকিউ অ্যান্ড এমসিকিউ এবং 2013 থেকে 2024 সাল পর্যন্ত অল বোর্ড কোশ্চেন সমাধান এবং এগুলো ডেডিকেটেড ভিডিও ক্লাসের মাধ্যমে সলভ করা হয়েছে। যেভাবে ক্লাসগুলো সাজানো হয়েছে এর থেকে তোমরা 100% কমন পাবা। প্রয়োজনে একটা ডেমো ক্লাস দেখে নাও।
দেখো আমরা কিভাবে করব, দেখো পাওয়ারটা আছে না, ওই পাওয়ারটা আমরা প্রথমে লিখবো, দেন সমান চাপ দিব, দেন কি বেস যেটা আছে ওইটা লিখবো, দেন সমানের পরে যা আছে ওইটা পাওয়ার হিসেবে দিয়ে দিব, এটা হচ্ছে নিয়ম। ওকে, তো এখন আমরা কি করব, দেখো 1/16 তো দিলাম, দেন আমরা সূচকে কিন্তু একটা সূত্র শিখছিলাম, এই যে মনে আছে কিনা, a - 1, এটা সমান আমরা কি লিখতে পারি, মাইনাস থাকলে 1, দেন বেস যেটা আছে এটা লিখবো, দেন পাওয়ার যেটা 1টা ওইটা উপরে লিখে দিব। অথবা a - 2 যদি থাকে, হ্যাঁ 2 যদি থাকে তাহলে 1 বাই মাইনাসের কারণে 1, দেন বেস হচ্ছে a আর উপরে পাওয়ার কি 2 আছে, হ্যাঁ এভাবে লিখে দিব। তো এখানে x - 2, তো আমরা কি দিব 1 বাই x, x এর উপর কি দিতে পারি 2 দিতে পারি, বুঝছো? এই যে এই নিয়মটা ফলো করা হয়েছে। তো আমরা এখন আর গুণন করব, আর গুণন বলতে এইরকম কোনাকুনি বজ্র গুণন, এক্স স্কোয়ার আর 1 গুণ দিলে কি হবে এক্স স্কোয়ার, 16 আর 1 গুণ দিলে কি হবে 16। ওকে, দেন এক্সটা আমার তো এখানে স্কোয়ার উঠাই দিতে হবে, তো নিয়মটা তোমাদের কি বলছি, ডান পাশে যা থাকবে তার উপর একটা রুট ওভার হবে, তো রুট ওভার 16 এর মান কি হবে ক্যালকুলেশন করলে দেখবা 4 পাবা। হ্যাঁ এক্স এর মান এই যে আমাদের এইটাই হচ্ছে উত্তর, বুঝছো?